মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিউজে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন মহার্ঘ ভাতা কিভাবে কার্যকর হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মহার্ঘ ভাতা দুই ধাপে কার্যকর হবে। প্রথম ধাপে কত পার্সেন্ট এবং দ্বিতীয় ধাপে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবেন এবং কবে থেকে তা কার্যকর করা হবে তা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। সর্বশেষ তথ্য অনুযায়ী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি দুই ধাপে বাস্তবায়ন করা হবে। প্রথম ধাপে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান শুরু হবে। দ্বিতীয় ধাপে দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে আরও দশ পার্সেন্ট ভাতা যোগ করা হবে, যা মোট বিশ পার্সেন্ট হবে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনাদের মহার্ঘ ভাতা কিভাবে কার্যকর হতে যাচ্ছে। অর্থাৎ জানুয়ারি মাসে আপনাদের দশ পার্সেন্ট যোগ হবে এবং জুন মাসে দশ পার্সেন্ট, মোট বিশ পার্সেন্ট হারে আপনারা মহার্ঘ ভাতা পাবেন। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়া মাত্র আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।